এবার আইপিএলে সব থেকে বড় ওপেনিং পার্টনারশিপ করেও ম্যাচ হারতে হলো পাঞ্জাব কিংসের শিখর ধাওয়ানদের। ম্যাচ হেরে লখনউয়ের এক নতুন পেস বোলারকে নিয়ে কি বললেন তিনি? লখনউয়ের হয়ে আজ এই ম্যাচে ডেবিউ করেই দেড়শো কিমিরও বেশি গতিতে বল করে তিনটি উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়ে নিজের সম্বন্ধে কি বললেন এই বোলার, কে এই পেসার, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ অবধি দেখুন। আর ব্যাট হাতে ফিনিশিংয়ে ক্রুনালের মাত্র বাইশ বলে তেতাল্লিশ রানের ইনিংস যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় লখনউয়ের নতুন ক্যাপ্টেন নিকোলাস পুরান। তবে ধাওয়ানের কাছে জানতে চাওয়ায় তিনি বলেন যে আমরাও প্রথমে বল করতেই চাইতাম, কারণ এই মাঠে শেষ ইনিংসে প্রচুর শিশির পড়ে। ধাওয়ানের আইডিয়া মতো শেষে শিশির পড়লেও ম্যাচ জিততে পারল না পাঞ্জাব। লখনউয়ের হয়ে প্রথমে ব্যাট করতে নেমে কে এল রাহুল ও ডিকক বেশ ভালো শুরু করে। তবে কে এল রাহুল পনেরো রান করে তাড়াতাড়ি আউট হলেও ডিকক আটত্রিশ বলে চুয়ান্ন রান করেন। আর মিডিল অর্ডারে স্টয়নিস বারো বলে দুটি ছয়ের দ্বারা উনিশ রান করেন। সাথে সাথে নিকোলাস পুরান আইপিএলে ক্যাপ্টেন হিসেবে তার প্রথম ইনিংসে মাত্র একুশ বলে তিনটি ছয় ও তিনটি চার মেরে বিয়াল্লিশ রান করে আউট হন। অবশেষে ফিনিশিংয়ে ক্রুনাল পান্ডিয়া একশো পঁচানব্বই স্ট্রাইক রেটে বাইশ বলে তেতাল্লিশ রান করে লখনউয়ের স্কোরকে একশো নিরানব্বইতে পৌঁছতে দেন। পাঞ্জাবের হয়ে স্যাম কারান সবচেয়ে ভালো বোলিং করে চার ওভারে আঠাশ রান দিয়ে তিনটি উইকেট তুলে নেয়। তাছাড়া আর্শদীপ দুটি, রাবাডা ও রাহুল চাহার একটি করে উইকেট পায়। জবাবে ব্যাট করতে নেমে পাঞ্জাবের ওপেনিং জুটি দুর্দান্ত শুরু করে এবং এবার আইপিএলে সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপ গড়ে। শিখর ধাওয়ান ও জনি ব্যারিস্টো ওপেনিং জুটিতে এগারো ওভার চার বলে একশো দুই রান তোলে, যার মধ্যে ব্যারিস্টো উনত্রিশ বলে তিনটি ছয় ও তিনটি চার মেরে বিয়াল্লিশ রান করে আউট হয়ে গেলেও ধাওয়ান পঞ্চাশ বলে সাতটি চার ও তিনটি ছয়ের দ্বারা সত্তর রান করেন। তবে তাদের আউট হওয়ার পর মিডল অর্ডারে প্রভসিমরান ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নেমে মাত্র সাত বলে উনিশ রান করে আউট হয়ে যান। তবে এই ম্যাচের মধ্যেই চোট পাওয়ার জন্য লিয়াম লিভিংস্টোনকে একটু দেরি করে নামানো হয়, আর এটিই মনে হয় পাঞ্জাবের হারের কারণ হয়ে দাঁড়ায়। শেষে লিভিংস্টোন সতেরো বলে দুটি চার ও দুটি ছয় মেরে আঠাশ রান করলেও একুশ রানে হারতে হয় পাঞ্জাবকে। লখনউয়ের হয়ে ডেবিউ করা মায়াঙ্ক যাদব সবচেয়ে ভালো বোলিং করেন। তিনি তার গতি দিয়ে ধাওয়ান সহ অন্যান্য পাঞ্জাবের ব্যাটসম্যানদের চমকে দিয়েছেন। নিয়মিত দেড়শো প্লাস গতিতে বল করে চার ওভারে মাত্র সাতাশ রান দিয়ে তিনটি উইকেট নেন। আর তার এমন বোলিং পারফরমেন্সের জন্য তিনি তার ডেবিউ ম্যাচে ম্যাচ সেরা পুরস্কারও জেতেন। ম্যাচ সেরা হওয়ার পর তিনি বলেন, আমি আমার ডেবিউ ম্যাচে এমন পারফর্ম করবো তা ভাবিনি। ম্যাচের আগে একটু নার্ভাস ছিলাম, তবে আমি প্রথমে স্লোয়ার বল করব ভেবেও আমার শক্তি পেস বোলিংয়ে শেষ পর্যন্ত টিকেছিলাম। প্রথমে ব্যারিস্টোকে আউট করা আমার কাছে স্পেশাল ছিল, সামনে আমার অনেক লক্ষ্য আছে। ম্যাচ হেরে ক্যাপ্টেন ধাওয়ান লিভিংস্টোনের চোট পাওয়াকে তাদের ভাগ্যের দোষ বলে উল্লেখ করে থাকেন। তবে লখনউয়ের হয়ে ডেবিউ করা মায়াঙ্ক যাদবের বলের গতির কথা বলতে গিয়ে তিনি বলেছেন, প্রথমে আমিও চমকে গিয়েছিলাম, তবে শেষে তার গতিটাকেই কাজে লাগানোর কথা ভেবেছিলাম আর অন্যদেরও তা বলেছিলাম, তবে তারা সেটা করতে পারেনি। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের ম্যাচ আর মায়াঙ্ক যাদবের এই ঝোড়ো বোলিং, কমেন্ট করে জানান আমাদের। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আর এমন ভিডিও রোজ পেতে চান তবে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।